প্রিয় এইচএসসি দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিন্তু একটা বড় একটা সুসংবাদ আছে। অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি সহ আরও চার উপদেষ্টা শপথের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের পরিধি বাড়ি পরিধি বড় হয়েছে। শুক্রবার বিকালে বঙ্গভবনে নতুন চার উপদেষ্টাকে শপথ পাঠ করিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শপথ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সহ অন্য উপদেষ্টারা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে পড়াতেন। তিনি উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দের সাবেক তত্ত্বাবধায়ক সরকারের অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা ছিলেন। যুক্তরাজ্যের কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তিনি। তোমরা কিন্তু দেখতে পারলে নতুন কিন্তু শিক্ষামন্ত্রী শপথ গ্রহণ করেছেন এবং এতে কিন্তু তোমাদের যে সুযোগ সেটা কিন্তু অনেকাংশে বেড়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন অনেকগুলা মানে অনেকগুলা অর্থ বিভাগের যখন হচ্ছে প্রধান ছিলেন, তখন কিন্তু তার পক্ষে এগুলো সামলানো এবং তোমাদের নিয়ে ভাবা কিন্তু অনেকাংশেই কিন্তু মানে কম ছিল। তো এখন যখন শিক্ষামন্ত্রী নতুন একটা শিক্ষামন্ত্রী শপথ নিয়েছেন, তখন কিন্তু তোমাদের এইটা নিয়ে কিন্তু তিনি সারাক্ষণই ভাববেন এবং তোমাদের যে মানে যৌক্তিক দাবিগুলা সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই মেনে নেবেন। এতে কিন্তু তোমরা যদি কঠোর আন্দোলন করো তাহলে কিন্তু তোমাদের যে অটোপাসের দাবি সেটা কিন্তু মেনেও নিবে এবং তোমাদের মানে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হবে যে অটোপাস দেওয়া হলো বা তোমাদের পরীক্ষা আর হবে না, তোমাদের মানে পরীক্ষার যে মানে যেভাবে মানে তারা করুক সেভাবেই কিন্তু অটোপাসটা দিয়ে দিবে। তোমরা কি করবে, তোমরা সুষ্ঠু মতো আন্দোলন করবে এবং তোমাদের কিন্তু অনেকাংশে বেড়ে গেছে অটোপাসের দাবি যে তোমাদের ছিল সেটা কিন্তু অনেকাংশে বেড়ে গেছে। আর অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থেকে বেল আইকনটিকে বাজিয়ে রাখবে, যদি এর পরবর্তীতে কোনো আপডেট নিউজ পাই সবার আগে জানিয়ে দেবো।